এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে Decorative. এর বাংলা অর্থ হচ্ছে অলংকারমূলক, শোভাময়, সাজসজ্জার জন্য ব্যবহৃত। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না বলেন, শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Decorative এমন একটি শব্দ যা দিয়ে বোঝানো হয় কোনো কিছু আসল কাজে ব্যবহারের জন্য নয়, বরং সৌন্দর্য বাড়ানোর জন্য রাখা হয়েছে। যেমন ঘরে রাখা ফুলদানি, দেওয়ালে ঝোলানো ছবি, সুন্দর ডিজাইনের শোপিস, এগুলো হয়তো সরাসরি কোনো কাজ করছে না, কিন্তু ঘরকে সুন্দর করে তুলছে। এই শব্দটি সাধারণত সাজসজ্জা, অলংকার বা সৌন্দর্য বর্ধন বোঝাতে ব্যবহৃত হয়। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন জিনিস কেবল সৌন্দর্য বৃদ্ধির জন্য রাখা হয়, যেমন আলোর ঝাড়বাতি, কারুকাজ করা চেয়ার, রঙিন কুশন, দেওয়ালে ওয়ালপেপার, এগুলো ব্যবহার করলে মানুষের মন ভালো হয় এবং পরিবেশ আনন্দের অনুভূতি তৈরি করে। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন, শব্দটা আর ভুলবেন না। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, যাতে বাকিরাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।